قوم اعبدوا الله ما لكم من إله غيره। আদ জাতির নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছে। তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। وإلى ثمود أخاهم صالحا فقال يا قوم اعبدوا الله ما إله غيره। সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছে। তিনি তার জাতিকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। وإلى مدين أخاهم شعيبا فقال يا قوم اعبدوا الله وارجوا اليوم الآخر। মাদিয়ানবাসীর কাছে শুআইব আলাইহিস সালামকে পাঠিয়েছে। তিনি জাতিকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, আখেরাত কামনা করো। মানুষ, জিন আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদত কতদিন করা যাবে? সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন, واعبد ربك حتى يأتيك اليقين। মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। ইবাদত কোরআনে মৌলিকভাবে দুই প্রকার পাওয়া যায়। একটা হলো সাধারণ দাসত্ব, আর একটা বিশেষ দাসত্ব। আল্লাহর রাজত্ব বরত্বের দাসত্ব ইমানদার এবং বেঈমান যারা আছে সবাই একদিন স্বীকার করবে। ইমানদাররা দুনিয়াতেও করে, আখেরাতেও করবে। কাফের, মুশরিক, বেদিন যারা, এরা দুনিয়াতে বুঝে যে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, না বুঝার ভান ধরে। কিন্তু আখেরাতে তারাও দাস রূপে উপস্থিত হবে, কিন্তু কাজ হবে না। সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, إن كل من في السماوات والأرض إلا آتي الرحمن عبدا।